আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির যে হাজার আটত্রিশ টোনার, মানে পরিবহনের জন্য উড়া ধরা একটা গাড়ি। হ্যাঁ, পরিবহন যারা করেন তারা থার্টি ফাইভ ফোরটি ফাইভ হাজার আটত্রিশ টোনার, বিশেষ করে টু ফোর ওয়ান আর হাজার আটত্রিশ টোনার, এই দুইটা গাড়ির কথা মেনশন করতেই হবে, কেননা পরিবহনের জন্যই কিন্তু এই দুইটা গাড়ি আসলে ম্যানুফ্যাকচার করা। যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসলে অবশ্যই কথাবার্তা বলবেন, সরাসরি মহাজন পক্ষের সাথে কথাবার্তা তো বলবেনই, তবে গাড়ির বিষয়ে একটু বলবো ইমোশনাল কিছু ইনফরমেশন রয়েছে। যেমন এই গাড়িটা মূলত হচ্ছে হ্যাঁ মাত্র তেরোশো ঘন্টার গাড়ি, বিশের মডেল, তবে তেরোশো ঘন্টার গাড়ি। কারণ কারণটা বলা আছে যে গাড়ির যে এখনও প্রথম মালিকের কাছেই কিন্তু গাড়ি রয়েছে। হ্যাঁ, প্রথম মালিকের কাছেই গাড়ি রয়েছে, তবে গাড়ির মহাজন কিন্তু আসলে মানে বেঁচে নেই, উনি আসলে ইন্তেকাল ইন্তেকাল করেছেন। এই জন্য এই একটা কারণে গাড়িটা গত চার বছর যাবৎ বসা। হ্যাঁ, নিজে থেকে গাড়ির ট্রলি বানিয়েছেন, সব কিছু গাড়ি গাড়িতে করেছেন। হ্যাঁ, সেই বিষয়টা আপনারা অবশ্যই ইমোশনালি যে জায়গাটা এটা যাচাই বাছাই করবেন। মালিক পক্ষ এখন বর্তমানে যারা মালিক পক্ষ তারা যেভাবে ইনফরমেশন যেভাবে দিয়েছেন সেইভাবে আমি উপস্থাপন করলাম যে গাড়ির মহাজন, হ্যাঁ ফার্স্ট পার্টি, উনি ইন্তেকাল করার জন্যই কিন্তু আসলে দুনিয়াতে না থাকার জন্যই গাড়িটা আসলে চালানো হয়নি। ইমোশনাল যে বিষয়টা থাকে এই জন্যই গাড়িটা আসলে রেখে দিয়েছেন। এখন কোনো কারণে বিক্রির উদ্দেশ্য বা বিক্রি করে দিতে চাচ্ছেন, হ্যাঁ তাদের যে সিদ্ধান্ত পরিবর্তন করতে চাচ্ছেন, এখন বিক্রি করে দেওয়া। গাড়িটা মাত্র তেরোশো ঘন্টার গাড়ি, মানে ফেলে রাখার জন্য গাড়িটার হচ্ছে, মানে তারপরেও শোরুম কন্ডিশন, একটা গাড়ি শোরুম থেকে ডাউন দিলে যে অবস্থা, যে কন্ডিশন পাবেন সেটাই কিন্তু গাড়িতে রয়েছে। আউটসাইড কন্ডিশন থেকে শুরু করে ট্রলি সহ একদম পানির দামে গাড়িটা বিক্রি করা হবে, আনটাচ, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। গাড়িতে চাকা চোকা থেকে শুরু করে ট্রলির সাথে চাকা চোকা থেকে শুরু করে সব কিছু সব কিছুই মানে দশটা টাকারও কোথাও কোনো কাজ নেই। জাস্ট গাড়ি গাড়িটা চার বছর যাবত, হ্যাঁ মহাজন যেহেতু নেই, ওনার স্মৃতিচারণে হতে পারে বা যে কোনো পারপসে যে কোনো কারণে গাড়িটা ফেলে রাখা আছে, এটাই হচ্ছে মূল কারণ। এখন লোকেশনে আসবেন, গাড়ির লোকেশন হচ্ছে মনোহরদি, সেটা হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদীর মনোহরদি। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চালা আসবেন, বিশেষ করে কুমিল্লা, বিশেষ করে কুমিল্লার আশেপাশ থেকে ইজি হবে, এসে দরদাম করে গাড়িটা নিতে পারেন। এখন গাড়ির যেই দরদামের বিষয়টা, ট্রলি সহ সাড়ে সাত লাখ টাকা, ট্রলি সহ কিন্তু এটা সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ ট্রলি সহ। তারপরেও যদি দরদাম করতে চান সেটা আপনাদের বিষয়, আপনারা মহাজন পক্ষের নাম্বারে নাম্বার তো দেওয়াই আছে, সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।